মৃত্যু একদিন আমার আপনার হয়ে যাবে, কবে কখন কোথায় হবে কেউ আমরা জানি না। মৃত্যু একদিন হবে, যেদিন আমার মৃত্যু হয়ে যাবে আমাকে সুন্দর করে দাফন কাফনের ব্যবস্থা করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপন জনরা সুন্দর করে প্যাকেট করবে, দাফন কাফনের প্যাকেট করবে। দাফন কাপড় কমপ্লিট করার পর সকল বন্ধু আহবাব কলিজার টুকরা সন্তানরা সহ আমাকে কবর দেওয়ার জন্য একটা মাঠে নিয়ে যাবে, আগে জানাজার নামাজ পড়ার জন্য। জানাজার নামাজ শেষ, জানাজার নামাজ পড়ার পর আমাকে আপনাকে সে অন্ধকার কবরে রেখে আসবে। কবর যখন হয়ে যাবে আস্তে আস্তে সবাই বাড়ি চলে যাবে। এই দুনিয়ার জমিনে কত বন্ধু আছে, কত বান্ধব আছে, কত আত্মীয় স্বজন আছে, কত মোহাব্বতি, সকলে আমাকে ভুলে যাবে। সর্বশেষ তিন দিন আমাকে আপনাকে স্মরণ রাখবে, যেটা সমাজে প্রচলিত। তিন দিন না যখন হবে একটু দোয়ার আয়োজন হবে, সকলে আমার জন্য মন ভরে দোয়া করবে। যখন তিন দিন না শেষ, সর্বোচ্চ গেলে চল্লিশ রাত পালন হয়। সে চল্লিশ দিন পর্যন্ত চল্লিশের সময় আমাকে আপনাকে স্মরণ করবে, দোয়া করবে, মালিকের কাছে মাপ চাইবে, আল্লাহ আপনি আমার বন্ধুকে মাফ করে দেন, আমার সন্তানকে মাফ করে দেন, আমার পিতাকে মাফ করে দেন, আমার মাতাকে মাফ করে দেন। এভাবে সকলেই দোয়া করবে। মৃত্যু যখন হয়ে যাবে, সর্বশেষ যখন চল্লিশ দিন পার হয়ে যাবে, এভাবে মাসকে মাস বছর বছর পার হয়ে যাবে। বন্ধুও খোঁজখবর রাখবে না, পিতা সন্তানের খোঁজখবর রাখবে না, সন্তান পিতার খোঁজখবর রাখবে না, মাতার খোঁজখবর রাখবে না। বলে এইটাই হলো দুনিয়ার সিলসিলা। দুনিয়ার পিছনে পড়ে আজকে কত কিছু কামাই করেছি, বাড়ি গাড়ির মালিক হয়েছি, নারীর পিছনে ঘুরেছি, কত সম্পদের অর্জন করেছি, সম্পদের মালিক হয়েছি, কত ক্ষমতা বাহাদুরি হয়েছি। না, দুনিয়ার কোনোটাই স্থায়ী আমার আপনার জন্য না। দুনিয়ার জায়গাটা হলো ক্ষণস্থায়ী জায়গা, একদিন মৃত্যু হবে তো সব শেষ হয়ে যাবে। দুনিয়ার জমিন থেকে যদি আপনি নেক আমল করে যেতে পারেন, নেককার সন্তান রেখে যেতে পারেন, আপনার নামে যদি কোনো কোনো সওয়াব যদি সন্তানরা পাঠাতে পারে, তাহলে আমার আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে ওই কবরে আমার আপনার জন্য সবচেয়ে ভালো কিছু হবে।